কি করছো?
বলটা নিয়ে আসছি।
হুম,
বলটা
কি করবে?
বলটা নিয়ে আসছি।
নিয়ে এসো,
কি খেলবো?
খেলবে?
খেলতাম। নতুন বল
হুম, নতুন বল।
দেবো।
হুম,
এটা নিয়ে যাও।
না বাবা, তুমি সাইকেল চালাও। গরম করছে, টুপিটা খুলে দাও। গরম করছে, টুপিটা খুলে দাও শোনা। হুম,
বলটা শুরু।
নিয়ে এসো, বলটা নিয়ে এসো।
বলটা নিয়ে বলটা নিয়ে
যা, বলটা কোথায় গেল? বের করো। বেরিয়েছে বলটা?
বলটা
বের করো, বের করো, বের করো।
বের করো, বের করো।
তুমি সরে এসো, আমি বের করে দিচ্ছি। দাঁড়াও, ওখানে দাঁড়াও।
সাইকেলে বসেছি।
এ নাও,
বলটা ছোড়ো, বলটা ছোড়ো, বলটা ছোড়ো, বলটা ছোড়ো, বলটা ছোড়ো, বলটা
ছোড়ো বলটা, বলটা ছোড়ো না, তুমি ছোড়ো না, ছোড়ো। হুম, বলটা
বলটা ছোড়ো।
তুমি ছোড়ো। যাও ওইখানে যাও।
নতুন
কি লাগলো হাতে?
গোলাপ গোলাপ
হ্যাঁ,
নতুন বল
হুম, নতুন বল নিয়ে খেলো।
কি করো? দেখবো।
চলো চলো, ওইখানে চলো,
ওখানে ছিল, ওখানে যাও,
চলো তুমি, তুমি যাও,
ওখানে যাও, ওখানে।
যাও।